আপনি কি জানেন ভার্চুয়াল বউ মানে কি? পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী কোনটি? আপনি কি কখনো ভেবে দেখেছেন মহাকাশচারীরা পৃথিবীতে ফিরে আসার পরে হাঁটতে পারে না কেন? বা পৃথিবীর সবচেয়ে দামি আম কোনটি? অথবা পৃথিবীর সবচেয়ে নীরবতম জায়গা কোথায়? প্রশ্নগুলো শুনে অবাক লাগছে, তাই না? প্রশ্নগুলোর উত্তর পেতে ভিডিওটি অবশ্যই সম্পূর্ণ দেখুন। নাম্বার 1, বিশ্বের সর্বপ্রথম ভার্চুয়াল বউ হলেন AZUMA HIKARI. জাপানের প্রযুক্তি প্রতিষ্ঠান ভিনকোলু সর্বপ্রথম ভার্চুয়াল বউ তৈরি করে। এই ভার্চুয়াল স্ত্রীর নাম হচ্ছে AZUMA HIKARI, যাকে দেখা যাবে হলোগ্রাফিক পর্দায়, যে স্বামীকে ঘুম থেকে জাগাবে এবং গুড মর্নিং জানাবে, আবহাওয়ার খবর শোনাবে, ঘরের লাইট ফ্যান এসি বন্ধ করবে, স্বামীকে অফিসে যাওয়ার সময় গুড বাই বলবে। আর সবচেয়ে মজার ব্যাপার হলো তার সাথে মনের কথাও বিনিময় করা যাবে। নাম্বার 2, পৃথিবীর সবচেয়ে শক্তিশালী প্রাণী হচ্ছে টার্ডিগ্রেড। কিন্তু এত ছোট প্রাণী কিভাবে সবচেয়ে শক্তিশালী প্রাণী হতে পারে? শক্তিশালী প্রাণী হওয়ার প্রধান কারণ হচ্ছে তারা যে পরিবেশে বাস করে তার ব্যাপারে তারা কোনো গ্রাহ্য করে না। প্রতিকূল পরিবেশে এরা কিছুকালের জন্য মরে যায়, পরিবেশ অনুকূলে আসলে এরা আবার পুনর্জীবিত হয়। নিশ্চয়ই অবাক হচ্ছেন, অবাক হওয়ারই কথা। 2007 সালে নাসা একপাল টার্ডিগ্রেড মহাকাশযানে পুরো মহাকাশ শূন্যে পাঠিয়ে দেয়। মহাকাশ শূন্যে রাখা হয় একটানা 10 দিন, যেখানে তারা সংস্পর্শে আসে অস্বাভাবিক তীব্র মহাজাগতিক অতি বেগুনি রশ্মি। তাদেরকে পৃথিবীতে ফিরিয়ে আনার পর তারা পুনরায় স্বাভাবিক অবস্থায় ফিরে আসে। নাম্বার 3, আমরা জানি সূর্য থেকে পৃথিবীতে আলো আসতে সময় লাগে 8 মিনিট 8 সেকেন্ড, কিন্তু যদি আমি বলি সময় লাগে 40,000 বছর 8 মিনিট, অবাক হয়ে গেলেন তাই না? মূলত সূর্যকে কেন্দ্র করে আলোককণা পৃথিবী পর্যন্ত আসতে সময় নেয় 40,000 বছর 8 মিনিট। এর মধ্যে সূর্য কেন্দ্র থেকে সূর্যপৃষ্ঠ সময় লাগে প্রায় 40,000 বছর, বাকি 8 মিনিট লাগে সূর্য থেকে পৃথিবীতে আসতে। নাম্বার 4, মহাকাশচারীরা পৃথিবীতে ফিরে আসার পরে কেন সাথে সাথে হাঁটতে পারে না? আসলে আমরা জানি না মহাকাশের কোথায় উঁচু রয়েছে আর কোথায় নিচু। এছাড়াও আমাদের কানের ভিতরে থাকা সেন্সরগুলি যা ভারসাম্য নিয়ন্ত্রণ করে, মহাকাশে তারা শিথিল হয়ে যায়। যখন মহাকাশচারীরা পৃথিবীতে ফিরে আসে, মহাকর্ষের সাথে পুনরায় সমন্বয় করতে কয়েক সপ্তাহ বা এমনকি কয়েক মাসও সময় লেগে যায়। নাম্বার 5, আপনাদের জানা আছে কি বিশ্বের সবচেয়ে দামি আম কোনটি? তায়ানো তামাকা প্রজাতির আমকে বিশ্বের সবচেয়ে দামি আম বলা হয়। প্রতি বছর প্রথম ফলন আম নিলামে তোলা হয়। এই প্রজাতির আম অর্ধেক লাল আর অর্ধেক হলুদ। 2017 সালের দিকে এই প্রজাতির দুটি আমের নিলামে দাম উঠেছিল $3600, অর্থাৎ প্রায় 3,06,000 টাকা। নিশ্চয়ই অবাক হয়ে গিয়েছেন।
নাম্বার 6, কোথায় রয়েছে পৃথিবীর সবচেয়ে নীরবতম জায়গা? পৃথিবীর সবচেয়ে নীরবতম জায়গাটি হলো অরফিল্ড লাইব্রেরি। এই লাইব্রেরিটি এতটাই শান্ত যে আপনি যদি এই ঘরে এসে দাঁড়ান তবে আপনি আপনার হার্টবিট, যকৃৎ ও পাকস্থলীর আওয়াজ শুনতে পাবেন। এটি গ্রিনিজ বুকে ওয়ার্ল্ডস কোয়াইটেস্ট রুম হিসেবে রেকর্ড করেছে। তো বন্ধুরা, আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওটি কেমন লেগেছে তা অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আর এরকম অবাক করা তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।